আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। আমি আমার প্রবাসী ভাইদের জন্য আমি একটা গল্প নিয়ে আসছি। প্রবাসী ভাইয়েরা, যারা নাকি ঈদ আসলে বাবা মাকে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, দশ হাজার, বিশ হাজার করে টাকা দাও, পাঠাইয়া দিলাম, মনের মতন করে ঈদ করে নিও। না বন্ধুরা, প্রবাসী ভাইয়ারা কষ্ট দেখলে চোখের পানি আসে, কিন্তু কিছু করতে পারি না। প্রবাসী ভাই বোন, সন্তান, ছেলে মেয়ে, চাচা নানা যারাই আছেন, নিজে নিঃস্ব না হইয়া নিজের জন্য অল্প অল্প কিছু রাখবা। গ্রাম দেশে দেখো না, যেই গায়ে দুধ দেয় তার এক টুরকি ঘাস বেশি দেয়। কেন দেয় জানো বন্ধুরা? ওই যে সকাল হলে তার তার থেকে পাঁচ কেজি, দুই কেজি, দশ কেজি দুধ পাইব আর বাজারে বিক্রি করতে পারবে, আর এটা দিয়ে তারা চলবে। এর জন্য রাত্রের বেলা একটু বাড়তি খাবার ওই গরুটারও দেয়, কারণ ও দুধ দিবে। তো যখন তুমি প্রবাসে যতদিন থাকবা, ওই দুধ দিবা, তোমার খুব মূল্যায়ন বন্ধুরা, খুব আদর করবে, যত্ন করবে, বাবা কেমন আছো, কি খাইছো নাকি। আর যদি কইতে পারো যে এবার অনেকদিন হয়ে গেছে বাড়িতে যাই একটু ঘুরে আসতে চাই, মা কি বলো, বাবা কি বলো, ভাই পাশে থেকে করবো, এখন এসে কি করবে, গ্রামের অবস্থা ভালো না, দেশের অবস্থা ভালো না। আরেক সাইডে আরেক ভাই বসে থাকবে, বলবে এখন এসে ভাইয়া কি করবেন, আরও কিছুদিন পরে আসেন। ওই যে ওদের ছাদটা আসে না সুন্দর করে, ওদের ঘরটা সুন্দর করে, বউ নিয়ে কোথায় থাকবে ওইটা সুন্দর করে, আর মাকে পাঠায়, মা আমার ওখানে এত টাকা লাগবে, মা ওখানে এত টাকা লাগবে, ভাইয়াকে বলবা এত টাকা দিতে। ভাই যেমন শেষ ছুটিটার সময় দেশে আসেন, হয়তো কিছু টাকা থাকে পকেটে, এসে গরম গরম খরচ করেন, বাজার করেন, খাওয়ান, সবাই আদর করে, বিছনাটা গুছাইয়া দেয়, বিছনাটা ঝাইরা দেয়। যেই আপনি বিয়েটা করে ফেলবেন, যেই ঘরে আপনার বউ এসে পড়বে, মা নুকাবে ওখানে, বাবা নুকাবে ওখানে, ভাই নুকাবে সেখানে, হ্যাঁ নাই টাকা পয়সা নাই, সকালে যে বউ নিয়ে আসছেন বাজার করে খাবেন, ওই টাকাও থাকে না বন্ধুরা। মাকে যদি বলে না শ্বশুরবাড়ির লুকাইবো, খাওয়া দাওয়া লাগবে, বাজার করবেন না, তুই কি আমার কাছে টাকা দিয়ে রাখছোস, টাকা আছে নাকি, টাকা নাই তো, টাকা শেষ হয়ে গেছে। তখন বন্ধুরা আপনার উপরে আকাশ ভেঙে মাথায় পড়বে বন্ধুরা, তখন তোমার কিচ্ছু করার থাকবে না। আবার তুমি যদি কাউকে চাবা না বন্ধুরা পাঁচ হাজার টাকা দেন না, আমি তো আপনাকে দিছি, বা বিদেশ থাকতে আমাকে ফোন দিয়া মিষ্টি মিষ্টি কথা বলছেন, দোষ আমাকে দশ হাজার টাকা দিস, বিশ হাজার টাকা দিস, ওই দোষগুলো আর থাকবে না বন্ধুরা।
খবরদার বন্ধুরা, নিঃস্ব হবে না, কান্না করবে লাস্টে, কান্না করবে না বন্ধুরা। আমার প্রবাসের ভাই ও বোনেরা, তোমাদের মাথার ঘাম পাতালে আইনা কষ্ট কইরা যে খাবারটা তুমি তাদেরকে দাও, তারা তোমার সাথে দুই সেকেন্ডেও তোমার লাগবে না চোখগুলো উল্টাইতে। বোনেরা, ভাইয়েরা, খবরদার, নিজের জন্য কিছু রাইখো, নিজের জন্য একটু কিছু কইরা রাইখো, যে জীবনে কারো কাছে যেন হাত না পাতা লাগে বিদেশ থেকে আইসা, কারোর কাছে জানি বলা না লাগে আমি না খেয়ে আছি, কষ্টে আছি, ভাই বোন পালছি। এগুলো যখন তুমি বলবা যে ভাই বোন পালছি, মা বাপ পালছি, হ্যাঁ আমি সবাইরে পারলাম লাললাম, এখন আমি বিপদে পড়ছি, কেউ দেয় নাই বা কেউ দিতে চায় না, আমাকে সহযোগিতা করতে চায় না। বন্ধুরা বন্ধুরা তুমি যে কী কালার হইবা, কি যে মানে ওরা চোখ দুটা কীভাবে যে উল্টাইব, কীভাবে যে কথাগুলো বলবে, তুমি শুধু আশ্চর্য হয়ে যাবা। মানে এরকম আশ্চর্য হয়ে যাবা, চোখ তোমার নিজেরই চিনতে ভুল হয়ে যাবে। এরা কি আমার ভাই বোন, এরা কি আমার মা বাবা, এরা কি আমার কাছের লোক? মানুষ বলে কি কষ্ট বলে দূরের মানুষে দেয় না বন্ধুরা, ঘরের লোকে দেয়। যতক্ষণ আপনার ওই ডিম পাড়া হাঁসটার থেকে ডিম পাবে, কবত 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 গিল্লা গিল্লা খাইবে, এই পর্যন্ত আসবে, তারপরে তোমাকে আর চিনবে না বন্ধুরা। তাই বলছি বন্ধুরা, প্রবাসী ভাই বোনেরা, নিঃস্ব হইবা না, আর নিজের কষ্টটা চাপায়ও রাখবা না। হ্যাঁ দিবা টাকা পয়সা, বাবা মাকেও দিবা, সব সন্তানে যেরকম করে বাবা মার জন্য তুমিও করবা, বাবা মার জন্য কিছু দিবা। এক ওই যে একটা বোনের বিয়ে লাগছে, মা পাঁচ লাখ পাঠিয়ে দিচ্ছি, ইচ্ছা মতো বোনের সাজিয়ে দিও। ওই বোন যখন স্বামীর বাড়িতে যাইব, বলবো তুমি আইসো না, আমার স্বামী বলছে তোমার ভাইয়ের বিদেশ তাইছে, এখন তোমার ভাইয়ের কাছে টাকা নাই, কোন সময় না টাকা চাইয়া বয়, আর জায়গা দিও না, তোমার বোনের জামা আমাকে এই কথা বলছে। থাক ভাই যাও গা, কি করবা, বোন বিয়া দিছো তো বিপদে আছো। কি বন্ধুরা এ কথা বলে না বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমি যদি কথাগুলো সত্যি বলে থাকি, তোমার আমার চ্যানেলটার মধ্যে লিফলাই তো দিবাই, কমেন্ট দিবা, তারপরে সাবস্ক্রাইব করবা, চ্যানেলটার মধ্যে আমার কমেন্টে জানাবা কে এরকম আমার মতন ফকির হয়েছে।